সেদিনকে আলমারি গোছাতে গোছাতে অনেক ড্রেস পেলাম, যেগুলো মাঝখানে যখন একটু ওয়েট গেইন করে ফেলেছিলাম তখন হতোই না, কিন্তু এখন যখন ওয়েটটা একদম পুরো কন্ট্রোলে চলে এসছে তখন এই জাম্পস্যুটগুলো ছিল। তো ভাবলাম এই শীতকালে এই জাম্পস্যুটগুলো পরে নেওয়া যাক, কারণ অফিসে তো সেরকমভাবে আমি জাম্পস্যুট পরেই যাই না। তো আজকে একটু মন হলো, আজকে অনেক দিন ধরে ভাবছিলাম একটা জায়গায় যাবো যাবো, সেখানের ফুডটা টেস্ট করবো। তো আজকে ফাইনালি সময় পেয়েই গেছিলাম, অফিস থেকে ছিল লিভ, তাই চলে গেলাম সোজা সকালবেলা উঠে আর তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। দিয়ে অনেক দিন পর লাস্ট বছর পুজোতে মেট্রোতে উঠেছিলাম, আর আজকে মেট্রোতে উঠলাম। মেট্রো থেকে নেমে সোজা পৌঁছে গেছিলাম আমার এক সময়কার সেকেন্ড হোম। হ্যাঁ, আসলে আমি যখন কলেজে পড়তাম, আমার ছিল কলেজ শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজ। তো প্রায়ই কলেজে পড়তে পড়তে এই মন হলো একটুখানি চলে গেলাম এসপ্ল্যানেডে। তো এই রাস্তাটা তো বোধহয় তোমরা সবাই চেনো, এসপ্ল্যানেডে চলে গেলাম। এই টুকটাক কিছু, তখনকার সময় তো আরও বেশি সস্তা ছিল এখানকার জিনিসপত্র। আর আমি আর আমার বেস্ট ফ্রেন্ড সুস্মিতা বলতে গেলে প্রায়ই চলে যেতাম এখানে, এই জুতো কিনতাম, এই ব্যাগ কিনতাম, একটু খেতে যেতাম, দারুণ মজা করেছিলাম 3টে বছর। কিন্তু তারপরে যখন কলেজ শেষ হয়ে গেলো, তারপর এসপ্ল্যানেডে অতটা যাওয়াই হতো না। খুব 6 মাসে 9 মাসে একবার। তো অনেক দিন পর এসপ্ল্যানেডে এলাম। তবে আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, বলতে গেলে 11টার মধ্যে, 11টা নয় 12টার মধ্যে, তাই হয়তো সেরকমভাবে মার্কেটগুলো সবাই বসছিল। তো এখন তো সবই চারিদিকে শীতকালের জিনিসপত্র। তবে সেই আমি যখন কলেজের সময় প্রচুর প্রচুর ভিড় হতো রাস্তাটাতে, বলতে গেলে হাঁটাই যেত না, অনেক নতুন নতুন জিনিস বসতো। জানি না, আমি হয়তো তাড়াতাড়ি চলে গেছিলাম বলে অতটা দেখতে পেলাম না। আর এখন তো এখানে মানে দামও অনেক। আর ইভেন আমি একটা জিনিস দেখে অবাক হলাম, এসপ্ল্যানেডে নাকি ফিক্সড প্রাইস। সিরিয়াসলি, অনেক দোকান আছে যেগুলো ওখানে লিখে রেখে দিয়েছে ফিক্সড প্রাইস। এসপ্ল্যানেডে যদি ফিক্সড প্রাইস হয় তাহলে আর কেউ এসপ্ল্যানেডেই যাবে না। এসপ্ল্যানেডটা বোধহয় এরকমই আস্তে আস্তে ফাঁকাই থেকে যাবে, বেচাকেনা বন্ধই হয়ে যাবে যদি এসপ্ল্যানেড থাকে ফিক্সড প্রাইসে। তো যাই হোক, এটা কিন্তু পুরোই দরদামি জিনিসপত্র। তো এসপ্ল্যানেডে গিয়ে আমি প্রথমে একটুখানি একটা প্যান্ট কিনে নিয়েছিলাম আমার কুর্তির নিচে পরার জন্য। সকালবেলা দরদাম করে মোটামুটি নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম দুটো স্লিং ব্যাগ। স্লিং ব্যাগগুলো এখানে 500 টাকা করে বলছিল। বাপ রে বাপ, এক সময় তো 150 থেকে 200 টাকার মধ্যে ভালো ভালো স্লিং ব্যাগ পাওয়া যেত, এখন এত দাম বাড়িয়ে দিয়েছে এরা। তো যাই হোক, সেইগুলোকে আমি 500 টাকা স্লিং ব্যাগকে 200 টাকায় করিয়ে নিয়েছি। তোমরা কি মানে বলো তো আমাকে কমেন্ট করে, আমি কি ঠিক বার্গেনিং করেছি? অথচ আমার কিন্তু অতটা বেশি ট্যালেন্ট নেই দাম দর করার, তবুও এদিন একটুখানি দাম দর করেইছিলাম, কারণ ওরা এত বেশি বেশি দাম বলছিল, সেখানে দাম দরটা করতেই হতো। তো 200 টাকা বলেছিলাম, তো 200 টাকায় বেশ ভালোই স্লিং ব্যাগ দুটো আমি কিনতে পেরেছিলাম, একটা আমার জন্য আর একটা আমার মায়ের জন্য।
তো তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। তো এই খুব একটা বেশি জিনিস কিনিনি, আর একটা বড় ব্যাগ কিনেছিলাম, বড় যে চটের ব্যাগগুলো হয়। আসলে সেই ব্যাগটা ওই যে হাতে করে নিয়ে ঘুরে বেড়ায় যে, সে বলছিল আমাকে 250 টাকা। আমি বললাম অসম্ভব, 250 টাকায় এই ব্যাগ আমি বারাসাতেই কিনি না, আমি এসপ্ল্যানেড থেকে 250 টাকায় কিনবো। তারপরে তো চলে যাচ্ছি, কত দেবে কততে দেবে করে শেষ পর্যন্ত ওটা 150 টাকায় আমি নিয়েছিলাম। তো এই কটা জিনিসই কিনলাম, বাকি আর কিনলাম না। ভেবেছিলাম একটা বড় টেডি নেবো, তারপরে ভাবলাম আমার ঘরে তো আর রাখারই জায়গা নেই, তাই আর নিলাম না। তারপরে একটু অনেক শীতকালে নতুন সুন্দর সুন্দর কাজ করা চাদর দেখতে পাচ্ছিলাম, গিয়ে দাম করলাম, বললো 650 টাকা। আমি বললাম ঠিক আছে। আর তার থেকেও হাসির কথা এটাই যে সেখানে ফিক্সড প্রাইস লেখা ছিল। আমি বললাম ওকে ওকে, আমার দরকার নেই। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি আমার ওয়েট লস জার্নিটা নিশ্চয়ই একদিন শেয়ার করব। আমি কিন্তু সত্যি কথা বলতে গেলে ওয়েট লস জার্নি হিসেবে যে প্রপার ডায়েট, এটা খাবো না ওটা খাবো না, কিছুই করিনি। কারণ যারা অফিস করে তাদের পক্ষে এত ডায়েট মেনটেন করা সত্যিই সম্ভব হয় না। আর এত ডায়েট ফুড বাড়িতে আমাকে মাকে করতে বলে মা সত্যি বকবে। আর মায়ের শরীর খারাপের ওপর আমি কিছুই চাপ দিই না। আমি নিজের মতন কন্ট্রোল করে আমার ওজনটা এই 7 মাসের মধ্যে এতটাই কমিয়ে ফেলেছি, সত্যিই কিন্তু আমার নিজের ওপরই বিশ্বাস হচ্ছিল না। তো যাই হোক, সেদিনকে যে মানে জন্য এসপ্ল্যানেডের ওখানে যাওয়া, সেটা হচ্ছে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে একটু ডেকার্স লেন যাবো, ডেকার্স লেন যাবো। ডেকার্স লেন মানেই তো আমরা একটা দোকানের কথাই জানি, সেটা হচ্ছে চিত্তবাবুর দোকান। তো ফাইনালি ডেকার্স লেনে আমি চলে গেছিলাম। এখানটা পুরোটাই এরকম পাইস হোটেল টাইপের জায়গাতে বসে। তো প্রথমে ঢুকে একটু আনহাইজেনিক আনহাইজেনিক লেগেইছিল, কারণ আমি এরকম আনহাইজেনিক জায়গা সত্যি খাই না। কিন্তু যেহেতু চিত্তবাবুর দোকান, তাহলে একটা দিন তো খাওয়াই যায়। তো এটা ছিল ফেমাস, আমরা অনেকেই জানি যে চিত্তবাবু চিকেন স্টু আর পাউরুটি। সত্যি যখন খেলাম জাস্ট অসাধারণ লাগলো। আমি তো প্রথমে স্টুয়ের যে মানে ইয়েটা থাকে সেটা প্রথমে ট্রাই করলাম। আর এখানে অনেক ধরনের কম্বো বিক্রি হচ্ছিলো, আমি দেখছিলাম অনেকে খিচুড়ির সাথে চিকেন ছিল, খিচুড়ির সাথে আলু, মানে রোজকার ওখানে যারা অফিস করে তারা এখানে। এছাড়াও এই সেম গলিতে মা তারা হোটেল বলে একটা আছে, সেখানেও অনেকটা ভিড়। আর হচ্ছে সত্যি কথা বলতে এখানে বসার জায়গাটা পাওয়া খুবই চাপের। তো অনেকে দেখছি হাতে নিয়েই খেয়ে নিচ্ছে, তো আমার পক্ষে হাতে নিয়ে খাওয়াটা সম্ভব ছিল না বলে অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করার পর একটু বসার জায়গা পেয়েছিলাম। আর এখানে পাউরুটিগুলো যেভাবে মানে বানায় সেগুলো কিন্তু সত্যিই অনেকটা মুচমুচে ক্রিস্পি টাইপের, মানে পাউরুটির দিয়ে যখন স্টুটাতে ভিজিয়ে খাচ্ছিলাম সত্যি অসাধারণ লাগছিলো। আর খাওয়ার ভিডিওটা আমি সত্যি নিতে পারিনি, কারণ এক হাতে ফোন নিয়ে আর এক হাতে খাওয়ার ভিডিও আমি কী করে করবো, তাই না? তো যাই হোক, কিছুক্ষণ বসতেই হয়েছিল, কারণ সত্যি এখানে অনেক অনেক ভিড় হচ্ছিলো, মানে এতটাই ভিড় হচ্ছিলো যে কী বলবো। ফাইনালি চিকেন স্টুটা হাতে পেয়েই গেছিলাম। তো চিকেন স্টুতে দেখতেই পাচ্ছ একটা বড় পেঁপের টুকরো, একটা গাজরের টুকরো আর দুটো পাউরুটি দিয়ে চিকেন স্টুর ফুল এই প্লেটটা হচ্ছে 120, মানে স্টুটাই হচ্ছে 100-এ। তো প্রথমেই একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, অবভিয়াসলি অনেক দিনের খাওয়ার ইচ্ছে যখন পূরণ হচ্ছে তখন তো একটু ভিডিও করতেই হবে। তবে হ্যাঁ, টেস্টের সাথে কোনো কম্প্রোমাইজ নেই, আমার কিন্তু টেস্টটা দারুণ লেগেছে।
আর আমার তো খুব জানারও ইচ্ছে হচ্ছিলো যে কীভাবে বানায় এরা। তো যাই হোক, সেটা জানতে চাই না, আমি বললাম ওটা আমার দ্বারা আর হবে না। তো তারপরে ভাবলাম একটুখানি চাও খেয়ে নিই। 10 টাকায় এতটা চা! হ্যাঁ, চিত্তবাবুর এখানে 10 টাকায় এতটা কড়া লিকারের দুধ চা খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল।